আসসালামু আলাইকুম। Sreenagar Enterprise-এর আরেকটি নতুন টালিটিনের বাড়ির ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সবসময় আপনারা আমাকে ফোন দেন বা আমাদের কোম্পানিতে ফোন দেন, আসেন জিজ্ঞাসা করেন যে ভাই আপনাদের ভিডিওর মধ্যে তো শুধু লাল কালার আর গ্রে কালার দেখি, আর বাকি কালারগুলো কোথায়? তো আজকে আমরা ভিন্ন ধর্মী একটু ভিডিও নিয়ে এসেছি, মানে ভিন্ন ধর্মী কালারের টালিটিনের বাড়ির ভিডিও নিয়ে এসেছি। যে ঈদের আগে আমরা এই টালিটিনের বাড়িটি টালিটিনগুলো ডেলিভারি করেছিলাম আমাদের এই লোকেশনে। এটা মূলত করা হয়েছে আপনার টাঙ্গাইল সদর বাজিতপুরে। আপনার টাঙ্গাইল সদর বাজিতপুরে এই নীল রঙের যে টালিটিন, সেই টালিটিন ডেলিভারি করেছি। এবং এটা এই বাড়ির মালিক হচ্ছে মেরাজ ভাই। মেরাজ ভাইয়ের নিকট আমরা প্রায় ঈদের আগে এই টালিটিনগুলো ডেলিভারি করেছি। এটা মূলত KYCR 50L ব্র্যান্ডের আপনার যে নীল রঙের টালিটিন, সরাসরি আমাদের ফ্যাক্টরি থেকে আমরা ঢেউ করে আমরা এই টালিটিনটি তৈরি করে মেরাজ ভাইয়ের নিকট ডেলিভারি করেছি। এবং এইখানে শুধু টালিটিনই ডেলিভারি করিনি, তার সাথে কিন্তু আমরা এই যে সাইডে দেখেন কাভার বক্স আছে, সাদা রঙের সাইড বক্স, সেই বক্সগুলো আমরা ভাইকে তৈরি করে দিয়েছি। দেখেন সাইড বক্সগুলো হোয়াইট রঙের সাইড বক্স, তার সাথে কিন্তু আমরা SS screw, insulation foam, double tape, socket, joint screw সব কিছু মিলিয়ে টোটাল যদি আমি বলি যে কত হাজার টাকার মাল ডেলিভারি করেছি, সব মিলিয়ে 1,22,500 টাকার মতো আমরা এখানে টিন ডেলিভারি করেছি আপনার এই মেরাজ ভাইয়ের নিকট টাঙ্গাইল সদর বাজিতপুরে যেটা করা হয়েছে। এবং এখানে আরেকটি উল্লেখযোগ্য বিষয় আমরা আপনাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে এই বাড়িটি কিন্তু আমাদের সেই মিস্ত্রি কাজ করেছে যেটা কয়েকদিন আগে আপনার নেত্রকোনার তেলিগাতিতে করেছিল, যে আমাদের জুয়েল মিস্ত্রি। সে জুয়েল ভাই কিন্তু আমাদের এই সুন্দর বাড়িটি তৈরি করে দিয়েছে পুরোটি। শুধু বাড়ি তৈরি করে নেই, তার সাথে কিন্তু এই সুন্দর ভিডিওগুলো ওনার নিজের মোবাইল দিয়ে নিজের হাত দিয়ে ভিডিও করে দিয়েছে। আমি অবশ্যই বলেছি আমাদের যখন যেই প্রোডাক্টে কাজ করবেন অবশ্যই আপনার কাজের ভিডিও এবং আমাদের প্রোডাক্টের যে ভিডিও সেটা দিবেন, যে আমাদের প্রোডাক্টের ফিনিশিং, আমাদের প্রোডাক্টের কোয়ালিটিগুলো আমরা কেমন দেই, কোনো দাগ টাগ ছাড়া একবারে ফ্রেশ সেটা, এবং আপনার যে কাজ করছেন পুরো নিখুঁতভাবে অ্যাকুরেটভাবে তারও একটি ভিডিও আপনারা আমাদেরকে দিবেন। তো সে আলোকে জুয়েল ভাই এই ভিডিওগুলো দিয়েছে। তার কয়েকদিন আগে টেলিগাতিতে একটি ভিডিও করেছিলাম, দেখেছেন খুব খাড়া চালের একটি ভিডিও, খুব লম্বা চাল, যেটা প্রায় আমাদের লাখ মানে 1 লাখের উপরে ভিউ হয়ে গিয়েছে অলরেডি। তো এটাও আশা করি এরকমই হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই টালিটিনগুলো KYCR 50L ব্র্যান্ডের ব্লু কালার টালিটিন। ব্লু কালারের জন্য KYCR ব্র্যান্ডেরটা অনেক ভালো, আমাদের কাছে সবসময় সকল ব্র্যান্ডই অ্যাভেলেবেল পাবেন, Abul Khair, PHP, KYTK, Australia blue scope. তো ক্লায়েন্টের চয়েস ছিল ব্লু KYCR ব্র্যান্ডের, এবং আমরা বলেছি যে KYCR ব্র্যান্ডের ব্লু কালারটা অনেক ভালো। তো সে আলোকে আমরা এই এটা দিয়েছি, তাকে টিনটে বানিয়ে দিয়েছে। এবং বক্সগুলো দেখছেন, এটা কিন্তু হোয়াইট কালার বক্স। এটা উনি বলেছিল যে আমার একটা হোয়াইট কালার কম্বিনেশনের মধ্যে লাগবে, যে আমার ব্লুর মধ্যে কোন কালারটা আমার কম্বিনেশনে ভালো হয়। তখন আমরা বলেছি আপনি তাহলে হোয়াইট কালার দেন, যেহেতু কন্ট্রাস্টের বিষয় আছে, দেখতে সুন্দর দেখা যাবে, স্ট্যান্ডার্ড একটা সুন্দর দেখা যাবে। অনেকে লাল কালার দেয়, বাট লাল কালারটা বেশি ফোকাস হয়ে যায়। যে টালি টিন ঘর একটা সোবার একটা কালার, একটা স্ট্যান্ডার্ড একটা কালার মেনটেন করার জন্য হোয়াইট কালারটা খুবই সুন্দর হয়েছে। এবং আপনারা এখানে কিন্তু ওনারা ইনসুলেশন ফোমও কিন্তু ব্যবহার করেছে। যদিও এই ইনসুলেশন ফোমের ভিডিওটি আপনার ওই যে আমাদের জুয়েল ভাই দিতে পারেনি। তার সাথে কিন্তু আপনার এই পুরো বাড়ির ফ্রেমটি কিন্তু আপনার অ্যাঙ্গেলে করা হয়েছে। তা আপনারা হয়তো অনেকে প্রশ্ন করেন যে ভাই কোনটা ভালো, অ্যাঙ্গেল না কাঠ? দুটোই ভালো, বাট অ্যাঙ্গেলটা আমরা প্রিফার করি বেশি, কারণ অ্যাঙ্গেলের কাজগুলো খুব অ্যাকুরেট হয়। দেখেন যেখানে অ্যাঙ্গেলে ইউজ করার জন্য একটি স্ক্রু ব্যবহার করা হয়েছে, যে স্ক্রুটি আপনার লাগানোর পর আপনার ওরকম কিন্তু ভিজিবল দেখা যায় না। তো কাঠে করলে দেখা যায় যে যেই স্ক্রুটা ইউজ করবে সেই স্ক্রুটা কিন্তু আপনার একটু বড় হয়ে থাকে। তো এর জন্য আমরা বলেছি যে আপনার অ্যাঙ্গেলে ইউজ করলে জিনিসটা ভালো এবং খুব সুন্দর হয় ফিনিশিংটা। এবং দেখছেন যে পুরো পিরামিডের মতো আপনার চালগুলো নির্মাণ করা হয়েছে, পুরো পিরামিডের মতো, মানে একটার সাথে আর একটা মনে হয় যে 3-4টা পিরামিড একসাথে করা। আসলে খুব সুন্দর ডিজাইন করে টালি দিয়ে তৈরি করেছে। অ্যাকচুয়ালি ক্লায়েন্ট অনলাইন থেকে নামিয়ে আমাদের যে মিস্ত্রি বা আমাদের সাথে শেয়ার করেছিল যে আমি এই ধরনের টিন লাগাবো, এর জন্য আপনার এক্সপার্ট কে আছে, ওই হিসেবে আমার টাঙ্গাইল এলাকায় দেখা যাচ্ছে যে আপনার টাঙ্গাইল, তারপর নেত্রকোনা, ময়মনসিংহ, গাজীপুর এসব এলাকায় আমাদের যে কাজগুলো আছে, আমাদের যে জুয়েল ভাই এক্সপার্ট, উনি আমাদের সাথে অনেক বছর ধরে আছে। সেই জুয়েল ভাইকেই আমরা আপনার ট্যাগ করে দিয়ে দিই, ক্লায়েন্টের সাথে কন্ট্যাক্ট করে দিয়ে দিই, তারা তাদের সাথে দামাদামি করে তারপর কাজটি করিয়ে নিয়ে থাকে। এবং দেখছেন কাজের ফিনিশিংগুলো দেখেন পুরো নিখুঁত, কোনো উপায় নাই ধরে দেওয়ার যে কোথাও একটু সমস্যা হচ্ছে, ভুল হয়েছে। এবং টিনের ঢেউগুলো খুব সুন্দরভাবে অ্যাকুরেটলি মিলিয়ে দেওয়া। এবং এখানে রুফিং স্ক্রু ইউজ করা হয়েছে মেইন চালগুলোতে। মাঝখানে দেখা যাচ্ছে যে আপনার যেগুলো জয়েন্ট আছে, জয়েন্ট স্ক্রুগুলো ব্যবহার করেছে আমাদের জুয়েল ভাই। এটা ব্যবহার করার কারণে দেখা যাচ্ছে যে টিনের যে ইটা, যে একটার সাথে আরেকটা যে জয়েন্টের যে বিষয়টা, সেই জয়েন্টটা খুব সুন্দরভাবে অ্যাকুরেটলি মিলে যায়। এটা আপনার দেখতে সুন্দর দেখা যায়, টিনের ঘরটাও আপনার খুব সুন্দর কাঠামোভাবে দাঁড়িয়ে থাকে। এটা হচ্ছে আমাদের সেই টিনগুলো আপনার যেটা আমাদের জুয়েল ভাই তৈরি করেছে। এই বাড়ির চালটি এখনও বাড়ির আনকমপ্লিট অবস্থায় রয়েছে। এখনও দেখা যাচ্ছে প্লাস্টার প্লাস্টার আরও অনেক কিছু বাকি রয়েছে। আশা করি যে যখন আপনার পুরো বাড়িটির কাজটি কমপ্লিট হবে, আমরা এই বাড়িটির পুরো ভিডিওটি আপনাদের সাথে একটি শেয়ার করব। যদি পারি আমরা ড্রোনের মাধ্যমে চালটা দেখতে কেমন দেখাচ্ছে বা কেমন দেখায় সেটারও একটি ভিডিও দিব পুরো বাড়িটি কমপ্লিট হওয়ার পর। সুতরাং বাংলাদেশে কোথাও আপনাদের এইরকম সুন্দর সুন্দর বিভিন্ন রঙিন টালিটিনের দরকার হলে বা আপনার যদি টালিটিন লাগানোর এলাকায় যদি মিস্ত্রি না পান, সেক্ষেত্রে যদি আপনার এক্সপার্ট মিস্ত্রির প্রয়োজন হয়, অবশ্যই আমাদের এই দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের ফোন দিবেন। ধন্যবাদ।